আজকের গল্প Epiphegus Virginiana মাথাব্যথার সূর্যাস্ত। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার পাশেই দাঁড়িয়ে আছে এক চেনা আশ্রয়, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। কাঠের তৈরি ছোট্ট সাইনবোর্ডে লেখা নামটা যেন এলাকার সাধারণ মানুষের কাছে ভরসার প্রতীক হয়ে উঠেছে। প্রতিদিনই ট্রেকারের হর্ন, মানুষের কোলাহল, বাজারের ডাকাডাকির মাঝে ক্লিনিকের দরজা খোলা থাকে সবার জন্য। সন্ধ্যা নামছিল। পশ্চিম আকাশে লালচে সূর্যের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর সেই আলো ফিকে হতে হতে প্রবেশ করছিল ছোট্ট ক্লিনিকের জানালা দিয়ে। এমন সময় ভিতরে এসে বসে পড়ল এক ক্লান্ত মুখ। চোখ আধবোজা, কপালে হাত চাপা দিয়ে বসা, যেন দিনের আলো তার মাথায় ছুরি চালাচ্ছে। গরমের দিনে অনেক সময় এভাবেই মাথা ব্যথা চেপে বসে, অল্প রোদেই যেন মাথা ফেটে যায়, আলোয় তাকানো যায় না। ডাক্তারবাবু শান্তভাবে লক্ষ্য করলেন। তিনি জানেন এটি কোনো সাধারণ মাথা ব্যথা নয়। ঘন ঘন পুনরাবৃত্তি হয়, বিশেষত দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। অল্প উত্তেজনা, বাড়তি ক্লান্তি বা বাজারের ভিড়েই এটি হঠাৎ শুরু হয়। তাছাড়া মাথার ব্যথা এমন যে মনে হয় পুরো মাথা চেপে ধরা, যেন খুলি ভেতর থেকে সংকুচিত হচ্ছে। মাথার ব্যথার সঙ্গে আসে তীব্র অবসাদ, রোগী আর কাজকর্ম করতে পারে না, সবকিছু ফেলে দিতে ইচ্ছে করে। এইসব চিহ্নই ইঙ্গিত দিচ্ছে Epiphegus Virginiana। এটি এমন ওষুধ যার প্রধান লক্ষণ ক্লান্তি থেকে সৃষ্ট মাথা ব্যথা, সূর্যের আলোয় ও পরিশ্রমে বাড়ে, বিশ্রামে কিছুটা কমে। সাথে সাথে মানসিক অবসাদ, কিছু করবার শক্তি নেই, এই ছবিই যেন এখানে উপস্থিত। ডাক্তারবাবুর স্পষ্ট অভিজ্ঞতা বলল, ঠিক জায়গায় প্রয়োগ হলে এই ওষুধই দেবে মুক্তি। তিনি সাবধানে ছোট্ট বোতল এগিয়ে দিলেন। পাশে বসা মানুষটিকে বুঝিয়ে দিলেন নিয়মিত সেবনের কথা, সাথে বিশ্রামের প্রয়োজনীয়তা। ধীরে ধীরে সেই বোতল যেন হয়ে উঠল আশার প্রতীক। রোগী ধীরে উঠে দাঁড়াল, চোখের ভারী চাপটা কিছুটা হালকা হল। বাইরে তখন সূর্য ডুবে যাচ্ছে, চারদিক ঢেকে নিচ্ছে অন্ধকার। অথচ ক্লিনিকের ভিতরে যেন নতুন এক আলো জ্বলে উঠল, অভিজ্ঞতার আলো, সেবার আলো। মগরাহাটের সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক শুধু ওষুধ দেয় না, এখানে মানুষ খুঁজে পায় যত্ন আর আশ্বাস। ব্যথার সূর্যাস্তেও এখানে নতুন ভোরের প্রতিশ্রুতি জন্ম নেয়। কণ্ঠে আঁখি নাজনীন।